শ্যাম ভাইয়া, আপনার কাছে এই ইমোটটা আছে? এই দেখুন কত সুন্দর। আরে কথা বলছেন না কেন? এই ইমোটটা নাই?
না, এটা নাই আমার কাছে।
আরে কি বলেন, এটা তো ফ্রিতে দিছিল, আপনি নেন নাই?
তুমি তোমার আজাইরে কথা বাদ দিয়া এইটা বলো, তুমি গেম খেলবা নাকি আমি অফলাইন যাবো?
আরে না না না, অফলাইন যেন না, খেলবো তো আমরা গেম। দাঁড়ান তো একটু। ইস শ্যাম ভাইয়া, যদি আপনার কাছে ইমোটটা থাকতো তাহলে আমরা দুজন একসাথে মারতাম।
এই এই আমি অনেকক্ষণ ধরে দেখতেছি তুই এই ইমোটটা দিয়ে আমার বিরক্ত করতেছস, এটা বন্ধ করবি নাকি কানের নিচে দুইটা দিমু? আরে বাপ, বন্ধ কর না এই ইমোট দেওয়া।
না।
আরে বাপরে, আমি কোন জায়গায় ফাইসা গেছি। আমি রাগ কইরা বোম দিয়া মইরা গেছি, তুই আমার রিভাইভ না দিয়া ইমোট দিতাছস এখানে। হায় রে, কই থেকে যে জুটলি আমার কপালে তুই।